Hello students, welcome to my channel Science TDN. আমাদের আজকের স্ট্যাটিক জিকের টপিক হলো ভারতের উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম ও ক্ষুদ্রতম। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যে টপিক থেকে রাজ্য সরকারের ও কেন্দ্র সরকারের যে কোনো পরীক্ষা, সেটা হতে পারে রেলওয়ে, হতে পারে এসএসসি, হতে পারে পিএসসি, হতে পারে ডাব্লিউবিসিএস, যে কোনো ওয়ান ডে এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো শুরু করছি আজকের এই টপিক। খুব ধ্যান দিয়ে ভিডিওটিকে দেখবে, দেখবে অনেক ইনফরমেশন তোমরা এখান থেকে পাবে। দেখো, আমরা প্রথমে জানব যে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম হচ্ছে গডউইন অস্টিন, যাকে বলা হয় কে টু। অনেক সময় পরীক্ষায় এই কে টুর পুরো নাম জানতে চায়, তোমরা মনে রাখবে কে টুর পুরো নাম হচ্ছে the king of Karakoram, king of Karakoram, the king, the king, the king of, the king of Karakoram, the king of Karakoram. তো এখান থেকে এখান থেকে কিংয়ের থেকে নেওয়া হচ্ছে কে, কারাকোরামের থেকে নেওয়া হচ্ছে কে, তো দুবার কে নিয়ে এটাকে করে দেওয়া হয়েছে কে টু। এটা হচ্ছে কে টু গডউইন অস্টিন বা কে টু, এটা হলো ভারতের উচ্চতম পর্বত শৃঙ্গ। পরেরটা দেখো, ভারতের উচ্চতম ভারতের উচ্চতম স্ট্যাচু, ভারতের উচ্চতম স্ট্যাচু, ভারতের উচ্চতম স্ট্যাচু হচ্ছে Statue of Unity. Statue of Unity হলো ভারতের উচ্চতম স্ট্যাচু। ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন, ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন হলো ঘুম, যা দার্জিলিংয়ে রয়েছে। ভারতের উচ্চতম দরজা, ভারতের উচ্চতম দরজা হলো বুলন্দ দরওয়াজা, ফতেপুর সিক্রিতে রয়েছে। ভারতের উচ্চতম বাঁধ, ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি বাঁধ হলো ভারতের উচ্চতম বাঁধ, যা উত্তরাখণ্ডে রয়েছে। উচ্চতম মন্দির, উচ্চতম মন্দির হলো মীনাক্ষী মন্দির, মাদুরাইতে রয়েছে।
ভারতের উচ্চতম জলপ্রপাত, ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্জিকল জলপ্রপাত, যা কর্ণাটকে রয়েছে। ভারতের উচ্চতম সড়ক, ভারতের উচ্চতম সড়ক হলো খারদুংলা। খারদুংলা হলো ভারতের উচ্চতম সড়ক, যা জম্মু অ্যান্ড কাশ্মীরে রয়েছে। তারপরে দেখো, তারপরে ভারতের উচ্চতম স্তূপ, ভারতের উচ্চতম স্তূপ হচ্ছে সাঁচি স্তূপ, যা মধ্যপ্রদেশে রয়েছে। উচ্চতম সৌধচূড়া কুতুব মিনার দিল্লিতে রয়েছে। উচ্চতম বিমানবন্দর, ভারতের উচ্চতম বিমানবন্দর হলো কুশোকা বাকুলা রিমপোচ, যা লাদাখের লেতে রয়েছে। উচ্চতম radio station Leh radio station, ভারতের উচ্চতম রেলওয়ে রেডিও স্টেশন। ভারতের উচ্চতম সড়কপথ খারদুংলা রোড, লাদাখ। ভারতের উচ্চতম হ্রদ ছোলামু হ্রদ সিকিমে রয়েছে। ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। ভারতের দীর্ঘতম railway tunnel Pir Panjal railway tunnel, যা জম্মু কাশ্মীরে রয়েছে। ভারতের দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন বিবেক এক্সপ্রেস। ভারতের দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন ভারতের দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন হচ্ছে ডিব্রুগড় থেকে কন্যাকুমারী, এটা হচ্ছে দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন রুট। আচ্ছা, দীর্ঘতম যাত্রীবাহী ট্রেন হচ্ছে বিবেক এক্সপ্রেস হবে। দীর্ঘতম উপকূল রেখা সহ রাজ্য গুজরাট। দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম গোরখপুর উত্তরপ্রদেশে রয়েছে। দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজারিকা সেতু, যা আসামের লোহিত নদীতে রয়েছে। দীর্ঘতম বাঁধ এটা হীরাকুদ বাঁধ, যে বাঁধটি মহানদীর উপর রয়েছে আর এটা ওড়িশায় আছে। দীর্ঘতম খাল ইন্দিরা গান্ধী খাল রাজস্থান। দীর্ঘতম সড়ক N H forty four, national highway forty four হলো দীর্ঘতম সড়ক। দীর্ঘতম বারান্দা রামেশ্বরম মন্দিরের বারান্দা, যা তামিলনাড়ুতে রয়েছে। দীর্ঘতম গুহা, ভারতের দীর্ঘতম গুহা হলো অমরনাথ, যা জম্মু কাশ্মীরে রয়েছে। দীর্ঘতম পর্বতমালা হিমালয়। দীর্ঘতম হিমবাহ সিয়াচেন। ভারতের দীর্ঘতম খাল ইন্দিরা গান্ধী খাল, যা রাজস্থানে রয়েছে।
ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ পথ, ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ পথ পীর পাঞ্জাল টানেল, যেটা এগারো হাজার দুশো পনেরো কিলোমিটার জম্মু কাশ্মীরে রয়েছে। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত মেরিনা বিচ চেন্নাইয়ে রয়েছে। বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে রাজস্থান, আর জনসংখ্যার দিক থেকে বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ। বৃহত্তম জেলা গুজরাটের কচ্ছ জেলা হচ্ছে বৃহত্তম জেলা। বৃহত্তম নগরী মুম্বাই। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ, যা পশ্চিমবঙ্গে রয়েছে, কলকাতায় এটা রয়েছে রবীন্দ্র সেতু, এটা ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু। ভারতের বৃহত্তম প্ল্যানেটোরিয়াম বিড়লা প্ল্যানেটোরিয়াম, যা কলকাতায় রয়েছে, এটা হচ্ছে ভারতের বৃহত্তম প্ল্যানেটোরিয়াম। ভারতের বৃহত্তম উদ্ভিদ উদ্যান, ভারতের বৃহত্তম উদ্ভিদ উদ্যান হলো Acharya Jagadish Chandra Bose Indian Botanical Garden, Shibpur, Howrah. ভারতের বৃহত্তম ও মনুষ্য নির্মিত বাঁধ গোবিন্দ বল্লভ পন্থ সাগর, যা উত্তরপ্রদেশে রয়েছে। ভারতের বৃহত্তম মন্দির শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির তামিলনাড়ুতে রয়েছে। ভারতের বৃহত্তম গম্বুজ গোল গম্বুজ বিজাপুরে রয়েছে, কর্ণাটকের। ভারতের বৃহত্তম রেল স্টেশন ভিক্টোরিয়া টার্মিনাস মুম্বাইতে রয়েছে। ভারতের বৃহত্তম গুরুদ্বার স্বর্ণ মন্দির, যা অমৃতসরে রয়েছে। ভারতের বৃহত্তম গির্জা সেন্ট ক্যাথেড্রাল, যা গোয়ায় রয়েছে, যা ভারতের বৃহত্তম গির্জা। ভারতের ভারতের বৃহত্তম পশু মেলা, ভারতের বৃহত্তম পশু মেলা হয় সোনাপুর, বিহারে। ভারতের বৃহত্তম অডিটোরিয়াম নতুন দিল্লির যশোভূমি কনভেনশন সেন্টার, এটা সিট সংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম অডিটোরিয়াম। ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank Saint Bank State Bank of India, State Bank of India হচ্ছে ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক। বৃহত্তম বদ্বীপ সুন্দরবন, বৃহত্তম হিমবাহ সিয়াচেন, বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যা দিল্লিতে রয়েছে, এটা হচ্ছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। ভারতের বৃহত্তম বন্দর নবসেবা বা জওহরলাল নেহেরু বন্দর, যা মুম্বাইতে রয়েছে, এটা বৃহত্তম বন্দর। বৃহত্তম জাদুঘর, বৃহত্তম জাদুঘর হচ্ছে ভারতীয় জাদুঘর, যা কলকাতায় রয়েছে। ন্যাশনাল গ্রন্থাগার, ন্যাশনাল লাইব্রেরি কলকাতা, এই হচ্ছে বৃহত্তম ন্যাশনাল বৃহত্তম গ্রন্থাগার ভারতের। বৃহত্তম মসজিদ, ভারতের বৃহত্তম মসজিদ জামা মসজিদ, যা দিল্লিতে রয়েছে। বৃহত্তম গুহা মন্দির ইলোরা, যা মহারাষ্ট্রে রয়েছে। বৃহত্তম মরুভূমি থর মরুভূমি, যা রাজস্থানে রয়েছে।
বৃহত্তম উপহ্রদ চিল্কা হ্রদ, যা ওড়িশায় রয়েছে। বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার হ্রদ কাশ্মীরে রয়েছে। বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ সম্বর হ্রদ, যা রাজস্থানে রয়েছে। বৃহত্তম মেলা কুম্ভ মেলা। ভারতের বৃহত্তম সমাধিসৌধ তাজমহল, যেটা উত্তরপ্রদেশের আগ্রায় রয়েছে। বৃহত্তম মালভূমি দাক্ষিণাত্যের মালভূমি বৃহত্তম মালভূমি। ভারতের বৃহত্তম কারাগার তিহার সেন্ট্রাল জেল, যা দিল্লিতে রয়েছে, এটা ভারতের বৃহত্তম কারাগার। ভারতের ক্ষুদ্রতম রাজ্য, ভারতের ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া, হয়ে গেল ভারতের ক্ষুদ্রতম রাজ্য। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। ভারতের ক্ষুদ্রতম জেলা, ভারতের ক্ষুদ্রতম জেলা হচ্ছে মাহে, যা পুদুচেরিতে রয়েছে। তো এই সিক্সটি সেভেনটা পয়েন্ট ভারতের উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম, ক্ষুদ্রতমর উপর বেস করে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দিলাম। তবে মোস্ট ইম্পর্টেন্ট এই পয়েন্টগুলো থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষায় এসেই থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Thanks for watching this video.